রেগুলার প্রোডাক্ট আসতেছে উইন্টার কালেকশন। আজকে jacket, full sleeve T shirt, high neck. আমি কিছু ভিডিওতে কিছু আইডিয়া দিচ্ছি কি কি প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে একটা হাইনেক, ফেব্রিক্সটা হবে সুইট লেদার ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপ্রেস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, বারোশো নব্বই টাকা। কিন্তু আপনারা শোরুম ভিজিট করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এটা ফুল স্লিভ, এগুলো হচ্ছে চাইনা, খুবই প্রিমিয়াম, দারুণ একটা প্রোডাক্ট। প্রাইস হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা। শোরুম ভিজিট করে নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটাতে আবার একটা কালার আছে, এটা আমি এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে।
দেখাবো।
হ্যাঁ, একটা একটা খুলে খুলে দেখাও কালারগুলো, খুবই সুন্দর এই ফুল স্লিভ। উইন্টারের জন্য এগুলো বেস্ট, উইন্টারের জন্য আসলে ফুল স্লিভই বেস্ট, খুবই সুন্দর। এগুলো স্লিপলেস পেস্টিং করা, এখানে কোনো শিলি নাই। বাটন কোয়ালিটিগুলো দেখেন,
প্রিমিয়াম।
খুব প্রিমিয়াম কোয়ালিটির এই বাটন। আমি একটা একটা করে আপনাদেরকে একটু দেখাচ্ছি প্রোডাক্টগুলো। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমরা এগুলো ফটোশ্যুট করে আপডেট দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ খুব সুন্দর এই প্রোডাক্টগুলো। তারপর এটা একটা, এটা হচ্ছে একটা জ্যাকেট, এগুলোর সাইজ হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল। যাদের চেস্ট ফর্টি থেকে ফর্টি সিক্স তারা এগুলা নিতে পারবেন। এই জ্যাকেটগুলো অনেক প্রিমিয়াম। এই জিপারটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা জিপার, সুপার প্রিমিয়াম, স্মুথ, ভিতরের ফিনিশিংটা খুবই স্মুথ। দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন, পিছনে থাকবে একদম প্লেন। ফর্মাল লুকের জন্য বেস্ট। যারা অফিসিয়ালি ইউজ করতে চান এই জ্যাকেটগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন। এটার মধ্যে পাঁচটা কালার আছে, বিশেষ কালারগুলো দেখিয়ে দাও। কালারটা ঠিক আমি নাম বলতে পারতেছি না, এটাও খুব সুন্দর কালার। এটা হচ্ছে প্রিমিয়াম একটা এমব্রয়ডারি, ওটার কোনো সুযোগ নাই, একদম প্রিমিয়ামভাবে এটা কাজ করা হয়েছে। আর জিপারের কথা তো বললাম, খুবই প্রিমিয়াম এই জিপারটা, সুপার প্রিমিয়াম। তা এটা দুইটা কালার, আরও তিনটা কালার আছে। ওয়াও, এই কালারটা তো একদম সেই
আকাশি।
হালকা আকাশি কালার, কোনো ব্ল্যাক কালার।
তো দেখানো হলো।
ব্ল্যাকটা সবার প্রিয় কালার। ব্ল্যাকটা একটু খুলে দেখাবে, এগুলো সেরা। আপনারা উইন্টারে যারা জ্যাকেট নিতে চাচ্ছেন এগুলো একটা আপনারা কালেকশন রাখতে পারেন। এগুলো একদম ফর্মাল লুকের জন্য বেস্ট হবে, অফিসিয়ালিও এগুলো ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এই জ্যাকেটগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একুশশো নব্বই টাকা। শোরুম ভিজিট করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর একটা আছে রেড কালার, এটা তো একদম ফ্যান্সি লুক দিবে।
রেড কালার।
ওয়াও, সেই সেই যারা এগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম ভিজিট করলে ডিসকাউন্ট পাবেন আর ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আরও ডিসপ্লে করা আছে, নিতে পারবেন। শোরুম লোকেশন হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ খুলশী, খুলশী টাউন সেন্টারের দ্বিতীয় তলায়, দুইশো ত্রিশ নম্বর শপ। সবাইকে ধন্যবাদ, আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।